তারেক রহমান আসছে, বরিশালবাসী হাসছে, তারেক রহমান আসছে, বরিশালবাসী হাসছে, বরিশালবাসী হাসছে, তারেক রহমান আসছে, বরিশালবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
জাতীয় নির্বাহী কমিটির কেন্দ্রীয় সদস্য জনাব মোহাম্মদ আবু নাসের মোহাম্মদ রহমাতুল্লাহ। বরিশালের সালাম মার্কা কি আছে? রহমাতুল্লাহ মার্কা কি আছে? সেই মার্কা। এবারে যাবে।
আমার প্রাণপ্রিয় চরগাঁও ইউনিয়ন বিএনপির উদ্যোগে আয়োজিত আজকের এই নির্বাচনী উঠোন বৈঠকের সম্মানিত সভাপতি, এ এলাকার প্রবীণ রাজনীতিবিদ, সাবেক চরগাঁও ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব এনায়েত করি খান শানু ভাই, উপস্থিত শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, এই বরিশালের সকল উন্নয়নের রূপকার, বারবার নির্বাচিত সংসদ সদস্য, সাবেক মেয়র, সাবেক হুইপ, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য আমাদের প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট মুজিবুর রহমান সরওয়ার, এখানে উপস্থিত আছেন সাবেক বিভাগীয় সহসংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্রনেতা যুবনেতা অ্যাডভোকেট নজরুল ইসলাম রাজন, বরিশাল সদর উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব আলহাজ নুরুল আমিন।